সিনেমা হলগুলোতে এখনও দাপিয়ে বেড়াচ্ছে গত ঈদুল ফিতরে মুক্তিপ্রাপ্ত শাকিব খানের দুই ছবি নবাব ও রাজনীতি। সম্প্রতি ঢাকার একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন আয়োজন করে ছবি দুটির সাফল্যের জন্য দর্শকদের ধন্যবাদ জানান এই তারকা। সেই সংবাদ সম্মেলনেই তার ভক্ত দর্শকদের জন্য নতুন সুখবর দিলেন দেশসেরা এই নায়ক। শাকিব খান জানালেন, ঈদুল আজহায়ও তার ভক্তদের জন্য বড় ধামাকা নিয়ে আসছেন। ঈদুল আজহায় যে সিনেমা মুক্তি পাচ্ছে তার কাজে মঙ্গলবার রাতে ভারতে উড়াল দেন তিনি। এ প্রসঙ্গে শাকিব খান বলেন, কুরবানি ঈদের জন্য এমনিতেই আমার একটা ছবির কাজ চলছে, শুটিং করেছি, শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের ছবি সেটা। রাজীব বিশ্বাস পরিচালিত সেই ছবিতে আমার বিপরীতে কলকাতার নুসরাত ও সায়ন্তিকা আছেন। ছবির নাম যদিও এখনো ঠিক হয়নি। এছাড়া আরও কিছু কাজ আছে, এগুলো এখনই বলতে চাই না। কুরবানির ঈদের সামনেই সব জানতে পারব। যে শিকারী মুক্তির পর থেকেই কলকাতার একের পর এক পরিচালক শাকিবকে নিয়ে সিনেমা তৈরিতে আগ্রহ প্রকাশ করে আসছে। শিকারী সিনেমার পর এই ঈদে মুক্তিপ্রাপ্ত শাকিব খানের নবাব ইতিমধ্যে দুর্দান্ত ব্যবসা করছে। রাজীব বিশ্বাসের নাম ঠিক না হওয়া ছবিটি মুক্তি পাচ্ছে আগামী ঈদুল আজহায়। এছাড়াও খুব শীঘ্রই তিনি শুরু করবেন যৌথ প্রযোজনায় নির্মিত চালবাজ সিনেমার শুটিং। শুধু তাই নয়, শোনা যাচ্ছে শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের আধা ডজন সিনেমায় ইতিমধ্যে চুক্তিবদ্ধ হয়েছেন তিনবারের জাতীয় পুরস্কার জয়ী এই অভিনেতা। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।